তুমি পারবা ওদের মারামারি আটকাইতে? তুমি তো একটু পর বের হয়ে যাবা, শুরু হয়ে যাবে ওদের দুজনের মধ্যে। আমি কি ওদেরকে নিয়ে বসে থাকবো? তুমি বসে আসো, এই জন্য চুপ করে বাইরে যায় বসে রয়েছে।
এমনি এনে, হ্যাঁ এমনি এদিকে আয়।
রাগ হইছে, একটা ডাকও শুনতেছে না। আমার বাপ মা ওরে ভালোবাসতেছে, আমার ভালোবাসতেছে না। ও তো জানে না যে ও আগে আমাদের কাছে ছিল। ডাক শুনতেছে না আমাদের, আর বাইকে দেই নাই তাই।
এই এমনি এই বাইরে বাইরে যা, বাইরে যা,
মুখটা কিরম করে রইছে আল্লাহ।
যা বাইরে যা, ওই বাইরে যা, বাইরে যা, বাইরে যা, যা। তোরা আরে কোনো জায়গা নাই।
মা, মা কি কইছে? বাড়াই যাইতে কইছে? ওই যে দেখছো, আসো পাপা কাছে বসো। হ্যাঁ পাপা কাছে বসো। ও বাবা, ওর বাপ ওটা। ওরে আল্লাহ, গায়েও হাত দিতে দিবে না। দিও না, দিও না, দিও না, থাক। অভিমানের ঠেলায় অস্থির। ভালোবাসা ভাগাভাগি হবে।
কি বুঝে?
বোঝো ভালোই বোঝে, জবানি নাই, ও ভালোই বোঝে।
ও মনে করতেছে ভালোবাসা ভাগাভাগি হয়ে যাবে, সবাই ওর ই করতেছে, এই জন্যে যে মন খারাপ করে শুয়ে রয়েছে। মিনি আসো, মার কাছে আসো, আসো। আসবে না।